বিমান দুর্ঘটনায় পুড়ে যাওয়া ভাইয়ের অবশেষে সন্ধান মিলল। দর্শক, সারাদিন খোঁজাখুঁজির পর ঢাকা বার্ন ইউনিটে অবশেষে ভাইয়ের সন্ধান মিলল। শেষ পর্যন্ত ভাইয়ের সাথে দেখা করতে পারবেন ভাই, প্রবেশ করতে পারবেন কি সেনাবাহিনীর এত নিরাপত্তার মধ্য দিয়ে? দর্শক, আপনারা পুরো ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন।
আমি ফেসবুকে দেখেছি তার শরীরে পুড়ে গেছে, এখানে চিকিৎসা হচ্ছে।
মানে তার ওই ফেসবুকের মাধ্যমে ঠিকানাটা জেনে আপনারা এই হসপিটালে আসেন।
হ্যাঁ।
মানে সারাদিন ধরে তো খুঁজেছেন, মানে এলো পান নাই।
হ্যাঁ, হসপিটালে খুঁজেছি, পাইনি। ওই বাংলাদেশ
কোন কোন হসপিটালে আপনারা খুঁজছেন একটু বলবেন?
মনসুর আলীতে গেছি, তারপর হচ্ছে বাংলাদেশ মেডিকেলে গেছি, পাইনি।
মানে এখানে এসে অবশেষে মানে খবরটা পেয়েছেন যে এখানে আছে, এটা কনফার্ম হয়েছেন আপনারা?
হ্যাঁ, ফেসবুকে
গেটে গিয়ে জানতে পেরেছেন আপনি?
না,
এখন জানতে পারেন।
জি। দর্শক, মানে হলো তার ভাইয়ের মানে হলো যে ঘটনাটি ঘটেছে, দর্শক আজকে যে বিমান হলো যে ঘটনাটি ঘটছে, সেই ঘটনাটির পরিপ্রেক্ষিতে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে নিউজটা দেখেছেন সেই নিউজের মাধ্যমে জানতে পেরেছেন যে তার ভাই এই হসপিটালে রয়েছে এবং সেই হসপিটালে এখন তিনি হলো ইমার্জেন্সিতে তথ্য নিচ্ছেন, খোঁজ নিচ্ছেন। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই, এই মুহূর্তে সেনাবাহিনীর হয়তো এই যে গেটে রয়েছেন সেখানে হয়তো তারা আটকাবেন, তার ভাইয়ের ছবিটা দেখাবেন এবং এই হসপিটালে রয়েছেন সেটা জানার চেষ্টা করবেন। হয়তো তাদের ভিতরে কাউকে হয়তো বা যেতে দিবেন কিনা জানি না শেষ পর্যন্ত। দর্শক আপনারা দেখুন, কারণ এখানে পুরো নিরাপত্তা যাতে কোনো চিকিৎসা বিঘ্নিত না হতে পারে সেজন্য কিন্তু এই সেনাবাহিনীর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, মানে একটি অ্যাম্বুলেন্সে আসার শব্দের সাথে সাথে মানে টোটালি মানে পুরো রাস্তা অ্যালার্ট থাকে, যাতে কোনো একটা রোগী কোনো হসপিটাল থেকে যখন তার চিকিৎসার জন্য কোনো প্রবলেম হয়, যে অন্য জায়গায় চিকিৎসা উন্নতি করতে পারছে না, শেষ ভরসা হলো এই বার্ন ইউনিট। এই বার্ন ইউনিটে নিয়ে আসতেছে। দর্শক এই যে দেখুন, এই মাত্র এই অ্যাম্বুলেন্সটি পরপর নিয়ে আসতেছে। দর্শক, এই হসপিটালের ভিতর থেকে যখনই কোনো রোগীর কোনো তথ্য নিয়ে আসে তখন হয়তো বা কারো কান্না, কারো মানে হলো খুশির সংবাদ, এমন একটা বিষয় নিয়ে বিরাজ করছে এখন এই মুহূর্তে দর্শক এই ঢাকা বার্ন ইউনিটে। দর্শক, শেষ ভরসা কিন্তু ঢাকা বার্ন ইউনিটে। আমরা দেখতে পাচ্ছি যে যার ভাইটির জন্য মানিল তিনি এখানে খুঁজে এসেছেন, সেই শেষ পর্যন্ত মানে তিনি ওগুলো প্রবেশ করতে পারেন না এখন পর্যন্ত। দর্শক, এখানে সেনাবাহিনীর কড়া নিরাপত্তা রয়েছে, সে নিরাপত্তার কারণে সেখানে সেনাবাহিনীর নিরাপত্তা রয়েছে। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখাই, এখানে র্যাব রয়েছে।
রয়েছেন সেনাবাহিনী, পুরো এক কথা পুরো ব্যাটালিয়ন রয়েছেন। এখন পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি দর্শক, সিএনজির মধ্যে করেও রুগী আসতেছেন, আনসার বাহিনী রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাদের কাছে আবার একটু অবহিত করতে চাচ্ছি যে এ নেগেটিভ ব্লাডের যারা এই হসপিটালে ব্লাড দিতে আসতে যাচ্ছেন, এখন এই মুহূর্তে আসার প্রয়োজন নেই, কারণ আগামীকাল সকাল থেকে এ নেগেটিভ, বি নেগেটিভ এবং এবি নেগেটিভ যে ব্লাড লাগবে সেটার জন্য তারা তখন আগামী সকাল থেকে আবার নেওয়া শুরু করবেন। দর্শক, এখন রাত্রেবেলা যারা আসতে চাচ্ছেন আগ্রহী, আপনারা এখন রাতে না আসলেও চলবে। দর্শক, আমাদের এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে লাইক এবং কমেন্ট শেয়ার করে দিবেন। দর্শক, আমরা লাইভটি থেকে এখন থেকে আমরা আবার কিছুক্ষণ পর আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং আপনাদের কাছে বিনয়ীভাবে জানাতে চাচ্ছি যে আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে সবাই দোয়া করবেন যাতে আর কোনো মা যেন কান্না করতে না হয়, আর কোনো ভাই যেন কান্না না করতে, আর কোনো বাবা যেন কষ্ট না পায়, কান্না করতে না হয়। তারা যেন অন্তত এই হসপিটালে যারা ভর্তি রয়েছেন, চিকিৎসাধীন রয়েছেন, তাদের যেন একটা আশার বাণী নিয়ে যেতে পারেন, তার সন্তান যেন অন্তত কথা বলতে পারে, তার কথা সন্তান যেন মানিল অন্তত ভালো অবস্থানে যেতে পারে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।